বন্ধুরা, আজকে দেখাবো কুচি লাউয়ের খোসা ভাজা। প্রথমে লাউয়ের খোসাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে একটু জলে সিটি কুকারের মধ্যে ফেলে দুটো সিটি দিয়ে নিয়েছি খোসাগুলোকে, নিয়ে সেদ্ধ করে নিলাম। এইদিকে কড়াইতে তেল গরম করে তাতে দুটো শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে এবং পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করছি। যখন আধ ভাজা হয়েছে তখন এই খোসা সেদ্ধ করা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ এগুলোর সাথে ভালো করে ভাজা ভাজা করতে হবে। নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ দিয়ে এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এইভাবে কুচি লাউয়ের খোসা ভেজে নিয়ে খাবেন, একবার খেয়ে দেখবে সবাই, খুব ভালো লাগে। ফেলে না দিয়ে এগুলো ভালো করে ভেজে নিয়ে খাওয়া যায়। এইভাবে কিছুক্ষণ ভাজা করার পরে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং সামান্য একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হয়ে গেল আমার লাউয়ের খোসা ভাজা। এবার নামানোর আগে কটা বড়ি ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, আধ ভাঙা করে নিয়েছি, সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে। হয়ে গেল আমার লাউয়ের খোসা ভাজা। সবাই খুব ভালো থাকবে। এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।